এইবার কত দেখি আমি তোমাকে এন এনশিয়েন্ট লেডি ইয়েস ও আমি তোমাকে দাদি ও গ্রেলি আরে না দাদি দাদি থাক মা থাক লাগবে না আল্লাহ হায়ার দারাজ করো মা শোনো এবার কিন্তু একদম তুমি গ্রামে যাওয়ার কথা চিন্তা করবা না এখন থেকে তুমি এখানেই থাকবা আমাদের সাথে থাকবা ঠিক আছে তুই কি তাইলে আমারে মিশা কথা কোয়া আনছস বেড়ানোর কথা কইয়া ও মা একটু ভালোর জন্য মিশা কথা একটু বলতে হয় বললে কিছু হয় না কি বলো হ্যাঁ মা আজকে থেকে আমাদের সাথেই থাকবেন না গো মা আমি এত বছরের সংসার ঘর বাড়ি তোমার শ্বশুরের এইগুলা ছাড়া কোনোখানে গিয়ে আমি দুই দিনও থাকতে পারব না মা আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবো মা আমি দুই একদিন বেড়াইয়া তারপরে নিজ জায়গায় চলে যাব সামাজিক ও পারিবারিক কন্টেন্ট দেখতে এখনই সাবস্ক্রাইব করুন ইগল ওয়াচ অ্যাপ